হাজার চব্বিশ সালে মৎস্য চাষকে এগিয়ে নেওয়ার জন্য যারা সহযোগিতা করেছেন, যারা
গতকাল ময়নার বিধায়ক অশোক দিন্ডা মৎস্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর নাম বলে তিনি মৎস্য হাব নিয়ে সমালোচনা করেছেন, কি বলবেন?
এখন তো এটা হচ্ছে সমালোচনার তো জায়গা নেই, এটা হচ্ছে সর্বদলীয় ব্যাপার, সবাই মিলে করছে, আমরা তার পাশে আছি।
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যারা কোম্পানিরা এসেছেন, আমাদের ময়নার প্রশিক্ষণ দিয়ে ময়নার অর্থনীতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ময়নার এই অর্থনীতি, ময়নার নাম শুধু জেলার মধ্যে নয়, পশ্চিমবাংলায় নয়, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, প্রতিটা পাশের রাজ্যগুলোতেও আমাদের ছড়িয়ে পড়েছে।
সে উনি তার রাজনীতি করতে এসছে, তার ওনার ভোটার কে কে আছে ওনার ওইটাই ভাবতে এসছে। উনি তো আর ময়না ময়না পঞ্চায়েত সমিতির মানুষ নয়। এবারে সে ময়নার কথা, মানুষের কথা ভাববে কি করে? সে সে রাজনৈতিকভাবে একটা দ্বন্দ্ব লাগাবার চেষ্টা করছে। এই জায়গাতে কোন জায়গাতে কি বক্তব্য রাখতে হবে এটা আগে বোঝা উচিত।
আমাদের সায়েন্টিস্ট বলেছিল যে চাষ করতে গেলে কিছু কেমিক্যালের দরকার আছে, সাথে সাথে কিন্তু জৈব সারেরও প্রয়োজন আছে।
আমার চেয়ে তো উনি জ্ঞানী অনেক, আরও তো ময়না অনেক জ্ঞানী আছে, আমি তো তার চেয়ে আর জ্ঞানী মানুষ নই, একটা ইন্টারন্যাশনাল খেলোয়াড়। তো এভাবে একটা সব মানে সাধারণ একটা ব্যবসায়ীরা তারা সবাই মিলে ব্যবসা করছে, তাতে রাজনীতি রং লাগিয়ে আমার মনে হচ্ছে কোনো বেনিফিটেড কথাবার্তা নয়।
সেই জৈব সারের মধ্য দিয়েও কিন্তু যখন আমরা চাষ করি, আগে গ্রহণটা কিন্তু জৈব জৈব সারটাই গ্রহণ করে। সেই জন্য আপনারা আগামী দিন আরো আমাদের দ্বিতীয় পর্বে সায়েন্টিস্টরা আপনাদের ভালো।
এটা একটু কথাবার্তা বলার আগে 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 একটু শিক্ষা নেওয়া উচিত।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।